আমবাড়ি হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শুক্রবার সোমবার। আজকে শুক্রবারের হাট, ৯ জানুয়ারি ২০২৬। আর যেমনটা দেখায় দর্শক, ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চাগুলি আজকের হাট থেকে কেমন দরে বেচা কিনা আছে দেখাবো এক নজরে। তবে এই বাচ্চাটির একটু বোঝাশোনা চলছে, এই যে মানিক ভাই দেখছি দেখাশোনা চলছে। কিন্তু আজকে খুব একটা মানসম্মত বাচ্চা হাট দেখছি না দর্শক আমরা। হ্যাঁ
মানের বাচ্চা, খালি গরু কিনলে হইব।
চাচা, মানের বাচ্চা এটা কত চাই এটা?
মানের বাচ্চা। 49-এর কথা কয়, 42 বলি।
আর আপনি কত? 42 49, 42 49। চাচা এটা কত চাচ্ছেন?
55 চাচ্ছি বা।
55। বাচ্চা ভালো, কিন্তু গুলো তো ভালো দর্শক, হাত পা ভালো আছে। তবে পাশে কিন্তু হালকা কিছু সাইওয়াল আছে, যেগুলো ফ্রিজিয়ানের ভিতরে তলা থাকবে, এগুলো মোটামুটি মানসম্মত বাচ্চা নয়। যেগুলো তলা নেই, মোটামুটি একবারে চামড়ার সঙ্গে লাগে থাকে, ওগুলাই মানসম্মত বাচ্চা। এই যে ঝুল দেখছে, ঝুল থাকলে কিন্তু মানসম্মত বাচ্চা হবে না। চাচার এটা দাম কত বলে? 46-এর ভিতরে কাস্টমার দিবেন না 46-এ না? 45 46 কাস্টমার আছে দর্শক, আরও একটু লাগবে, হয়তো বা 50-এর ভিতরে বেচা কেনার মাপ। এইগুলো সাইজে আর একটু বড় হবে। চাচার এটা কত?
এ দাম চাও, দাম চাও।
ও ভাইয়ের হাতের
ছয় দাম চাইছি 8 হয়তো।
একই মালিক, একই মালিক। ভাই কোনটা কত যাচ্ছিলেন? এটা কত?
এটা 60, এটা 65।
60 65। এটা প্রিন্টের কারণে দাম বেশি না? একটু বড় আছে তোর থেকে, একটু বড় আছে, কিন্তু বাচ্চা একই গাটাবের দর্শক, বাচ্চা একই পেটির বাচ্চা। এটা কত হলে ছাড়া যায় ভাই এই বাচ্চাটা?
50-52।
50-52-এর ভিতরে। আর ওটি মোটামুটি 55 56-এর ভিতরে, 55 56-এর ভিতরে বেচে কিনা একটা করতে চাই আজকে রাত থেকে। গরু আছে, কিন্তু কোনটা ভালো গরু কোনটা খারাপ গরু আমরা হ্যাঁ কত বলছি জোড়া?
দামে দিছি 2000 কম বলেছি 100।
100 2000 কম আছে। চাচা কত কিনলেন গাবি এটা? কত হলো? ও আচ্ছা, এই যে এগুলো দেখায় মানসম্মত বাচ্চা আমরা হাটে রাখি না দর্শক, দুই একটা যেটাই ওঠে 100-র ভিতরে যেটা চয়েস হয় সেটা নিয়ে আমরা চলে যাই। 2 টাকা দাম বেশি ব্যাপার না। ভালো ভালো বাচ্চা যদি খোঁজ আপনাদের প্রয়োজন পড়ে আমাদের সঙ্গে যোগাযোগ রাখতে পারেন, বাচ্চা আমরা দিতে পারবো।
কালকে আমি বাচ্চাটা দাম দিয়েছিলাম রানীগঞ্জে নেওয়ার জন্য, 55 বললেছিলাম, পরে আরো 1000 দিয়েছিলাম, 6000
কালকে কত? 56 বন্ধু রানীগঞ্জ দিয়েছিলেন।
এই বাচ্চাটা
আর কত চাইছিল এটা?
ওটা অন্য লোকের হাতে ছিল, এরা মনে কিনে নিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে চাচার মুখে একটু শুনি। চাচা ওটার দাম কত ওটা?
ওইটা দাম চাইছে ওর 72,
হ্যাঁ 72 চাচ্ছেন। কত দাম লাগাই মোটামুটি?
60 ভাঙবে, দেওয়া তো যাচ্ছে না।
60 ভাঙে। আর ওই 60 ভাঙে হবে না। আর ওটা কত মোটামুটি? 70-এর কাছাকাছি যেতে যাইতে হবে।
ওইটা আমরা 75 চাইছি, মানে 60 62 এরকম।
60-62 বলছি। মানিক ভাই কত? কালকে তো রানীগঞ্জ ছিল বাচ্চারা, আপনাদের মনে হয় কিনা কালকে কিনছেন।
হ্যাঁ হ্যাঁ
কালকে তো মানিক ভাই একটা পার্টির জন্য দাম দিয়েছিল এই বাচ্চারা।
হ্যাঁ দাম দিয়েছিলাম 56।
কত? চাচারা তাহলে কিনছে, এর ভিতরে কমই মনে হয়।
হ্যাঁ কিনছে, বেঁচে খাবে এরা।
লাস্ট টাইমে কিনছে মনে হয়, একটু দাম ভালো হচ্ছে।
হ্যাঁ লাস্টে কিনছে।
বাচ্চা ভালো হচ্ছে, কিন্তু পার্টি নাই তো আজকে। পার্টি না থাকলে দিবেন কার কাছে?
ওইটাই ওইটাই বাচ্চা ভালো তো, বাচ্চা
হ্যাঁ বাচ্চা ভালো, বাচ্চা প্রিন্ট, এটাই বাচ্চা ভালো ছিল দর্শক।
হ্যাঁ বাচ্চা পয়েন্টে ভালো, পয়েন্টে ভালো দেখে দাম দিছিলাম,
হ্যাঁ পয়েন্টে ভালো। এই পাশে কিছু আছে,
পয়েন্ট ভালো দেখে দাম দিছিলাম।
এই বাচ্চা হইলে মোটামুটি মান আছে দর্শক। একটু রোগ আটে কৃমি আছে, 55 চাচ্ছে। কেমন কি বলে কাকা এটার?
45 পর্যন্ত বলে।
45। এত বড় বাচ্চা 45, কি বলে? রোগাটের কারণে নাকি একটু যত্ন কমে দরকার?
কারণে
লোম বড় আছে, লোমগুলো থাকবে না তো, সেটা পড়ে যাবে।
বয়স হয়ে গেছে, কিন্তু খাদ্যের অভাবে, খাদ্যের অভাবে বয়স হয় নাই।
খাদ্যের অভাবে একটু পার্স
খাদ্য হবে শুধু খেয়াল আর পানি, সাদা পানি।
কটি ভালো আছে। এটা কত হলে ছাড়া যায় তো মোটামুটি?
আর 2-1 হাজার হলে দিয়ে দেবো।
আর 2-1 হাজার, 2-1 হাজার হলে বেচা কিনা হবে।
ওই তো
এই পাশে কিছু ছিল, এই পাশেও কিছু আছে। তবে মানসম্মত বাচ্চা আজকে হাটে কম যাচ্ছে। এই যে একটা মোটামুটি দেখছি, হাত পা শুধু ভালো, পার্সেন্টের সাইল আছে। বাইরে এটা
53,000 হয়েছে, 54 পড়বে সব।
কিনলেন? আচ্ছা আচ্ছা, 53 কিনা, কিছু খরচ আছে বাসা পর্যন্ত, 1000 দিয়ে 54 ভাই খরচ প্রাইস। বাচ্চা তো কিনলেন, শৌখিন বাচ্চা পালার জন্য। সুন্দর একটা গেটা আসবে দর্শক, যদি মা তৈরি করা যায়।
সবাই খালি 60-এর বাচ্চা। বাচ্চা
হ্যাঁ বাচ্চা বাচ্চা হাত পা ভালো আছে
বাচ্চা ভালো, বাচ্চা ভালো, ফাইন বাচ্চা।
দর্শক। এই গরুটি নিয়ে কিন্তু একটা টানা হেঁচড়া চলছে।
এটা কি হচ্ছে ভাই? কত যাচ্ছেন এটা?
চাচু ভাই 68।
কত বলে টানা হাজরা করে এনারা? কত দাম লাগাচ্ছে? 60 ভাঙে, 60 ভেঙে দেওয়া যাচ্ছে না, 60 ভেঙে বেচা কিনা হবে না এই বাচ্চা। দর্শক গরু মোটামুটি এই ছিল আজকে আমবাড়ি হাটে। আর আজকে আমরা ভিডিও করতে একটু দেরি করে ফেলছি। আমবাড়ি হাট থেকে আমার বাড়ির দূরত্ব অনেকটাই দর্শক, আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে। আর এই পাশে রেডি কয়েকটা বকনা কিনা হয়েছে, যেগুলো মানিক ভাই কিনলেন।
হ্যাঁ, তিনটা কিনছি, এটা লাখের উপরে সব
কোনটা কত দামে কিনলেন মানিক ভাই? সব 100 প্লাস। পার্সেন্টের ঘটনা তো সব দিক দিয়ে ভালো, সব 100 প্লাস রেডি, কোনো সিমেন্ট বীজ দেওয়া আছে, এখন কপালের উপর ডিপেন্ড করবে।
দিক দিয়ে এক লাখ। রেডি, খালি কোনোটার বীজ দেওয়াও আছে। এই
সব 100 প্লাস কিনা হয়েছে এগুলো। আর মানে ভাই কেউ যদি আসতে চায় আসতে পারবে।
জি ইনশাল্লাহ আসতে পারবে। জি
আর এই পাশে একটা জলহস্তি দর্শক ফ্রিজের কাটাইয়ের ভিতরে চলে গেল, কাটাই হাড়িতে। প্রচুর বড় গরু কিন্তু। নাম্বার দিয়েছেন? হ্যাঁ,
01706866537।
এই নাম্বার যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
এই যে একটা আসতেছে সম্ভবত চাচা কই নিয়ে গেছিল এটা? দর্শক একটা গরু নতুন আসলো, এই যে চাচার হাতেরটা। এটা কিন্তু মোটামুটি গাভী ছিল, গাভী থেকে কাটে এই পাশে নিয়ে আসলো দর্শক। বোঝাশোনাটা হচ্ছে। আর মানে ভাই এগুলো একটু দাম শুনি আমরা।
দাম এটা হলো 101, ওটা 500 উপরে আর কি, ওটাও 500।
101, 500, 100 একটু করে প্লাস করে কিনা হয়েছে দর্শক। ভালো থাকবেন।